আসসালামু আলাইকুম, আমি নাহিদ চলে আসছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। এটা বসুন্ধরা জি ব্লক, জি ব্লক নয় নম্বর রোডে। নয় নম্বর রোডে আমি যেখানে দাঁড়িয়ে আছি আমাদের ঠিক প্রজেক্টের সামনে দেখতে পাচ্ছেন। এটা তিন কাঠা জমির উপরে সাততলা বিল্ডিং, জি প্লাস সিক্স। আর আমাদের ফ্ল্যাটটা লিফটের পাঁচ এবং ছয়, ছয়তলা এবং সাততলায়। তো পনেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিট ফ্ল্যাটের ভিতর যে ফ্যাসিলিটিগুলি আছে, এটা তিনটি বেডরুম, তিনটি বাথরুম, ডাইনিং, ড্রয়িং এবং তিনটি বেডরুমের সাথে অ্যাটাচড তিনটি বারান্দা বা একটা কিচেনের সাথেও একটা বারান্দা আছে। তো আমাদের কাজ প্রায় শেষের দিকে, আমরা এই মাসটায় শেষে হ্যান্ড ওভার দেবো। আমি আমাদের ফ্ল্যাটটি দেখাচ্ছি। আর টপ ফ্লোরের ছাদে একটা অফিস রুম আছে এবং কাপড় শুকানোর এক এরিয়া রাখা আছে। এই পাশটা গার্ডেনিং করা থাকবে এবং এই পাশটাও গার্ডেনিং করা থাকবে। চলো আমরা ভিতরে যাই। নিচে পুরোটাই পার্কিং থাকবে। এই পাশে কেয়ারটেকার ওয়াশরুম এবং এই পাশটা কেয়ারটেকার রুম। আর এটা এটা হলো আমাদের পার্কিং, আর এই পাশে এটা আমাদের পার্কিং, দুইটা পার্কিং। ফিনিশিং একটু কাজ বাকি আছে। চলুন আমরা এবার লিফটে যাই। লিফটের পাশে আমাদের প্রজেক্ট। লিফটটা কিন্তু ইউজ করা হয়েছে সিগমা এলিভেটর এইট প্যাসেঞ্জারের, দেখতে পাচ্ছেন ভালো ব্র্যান্ডের একটা লিফট। আমি চলে আসছি আমাদের যে ফ্ল্যাটটি লিফটের পাঁচ ছয়তলায়। তো এটা তো লিফট লবি দেখতে পাচ্ছেন, আর এই পাশটা সিঁড়ি লবি। আমি এখন, আর এটা আমাদের গেটটা।
ঢুকতেই আপনার হাতের যে ডান পাশটা, এটা হলো ড্রয়িং রুম এবং মাঝের এই স্পেসটা ডাইনিং, আর ওই ওই স্পেসটা আপনার ফ্যামিলি লিভিং। আমি যদি এ পাশটা দেখাই তাহলে বুঝতে পারবেন। আর ড্রয়িং রুমটাও মোটামুটি বেশ বড় আছে। আর এই পাশটা ফ্রিজের জন্য, আর ওই পাশে যেটা সেটা ওয়াশিং মেশিন এবং বেসিনের জন্য প্রভিশন রাখা আছে। আমি যদি এই সাইডটা দেখা যায় আমার ড্রয়িং রুমটা, ডাইনিং রুম, আর এই পাশে একটা ক্যাবিনেট করে নিতে পারবেন, এটা একটা ক্যাবিনেট করে নিতে পারবেন। আমি এই পাশটা যদি দেখাই, সেখানে দেখতেছেন খুবই আলো বাতাস। আর এই পাশটা কিন্তু ফুল হাইট জানালা দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। তো আমি এখন ঢুকতে হাতের বাম পাশটায় এটা হলো কমন ওয়াশরুম, কমন ওয়াশরুম। আর এই পাশে প্রতিটা বাথরুমের সাথে গিজারের জন্য প্রবেশন রাখা আছে। আর এটার পাশে এটা হলো কমন বেডরুম। এই বেডরুমটাও মোটামুটি বেশ বড়। এটার অবস্থান আপনার উত্তর এবং পশ্চিমে, বারো ফিট বাই চোদ্দো ফিট রুমটা। যদি কোনোভাবে দেখাই বুঝতে পারবেন। আর এটার সাথে একটা বারান্দা আছে, ছোট একটা বারান্দা। আর যেহেতু দুই পাশে দুটা জানালা দেওয়া আছে, ক্রস ভেন্টিলেশন করা আছে, আপনার বাতাসটা পাস হওয়ার অপশনটা ভালো আছে। তো আমাদের গেস্ট বেডরুম দেখানো শেষ, আমরা এখন চলে যাব কিচেন। এটা হলো আমাদের কিচেন।
কিচেনটা কিন্তু বেশ বড় আছে, খোলামেলা। আপনারা নিজেদের ক্যাবিনেট করে নেবেন, উপর দিয়ে ক্যাবিনেট করার অপশন রাখা আছে। এটার সাথে একটা বারান্দা আছে। তোমার কিচেন দেখানো শেষ। এখন আমরা চলে যাব যেটা second master bedroom, second master বেডরুমে। এটা সেকেন্ড মাস্টার বেডরুম, এটার অবস্থান উত্তর এবং পশ্চিমে। এই বেডরুমটাও বেশ বড়, এটা সাড়ে বারো ফিট পাশে, লম্বা আছে পনেরো ফিটের মতন। একটা বারান্দা, এখানে সামনের সাইড রাস্তা সাইডে যেটা আছে রাস্তাটা, এটা কিন্তু তিন দিক দিয়ে খোলা। এ পাশে জানালা, এই পাশটা জানালা দেওয়া আছে ভয়েড, আর এই পাশটা বারান্দা। তো এটার সাথে অ্যাটাচ একটা ওয়াশরুম আছে, ওয়াশরুমটা আমি দেখে ফেলি। এটা ওয়াশরুম। ওয়াশরুমে যে টাইলসগুলো ইউজ করা আছে এগুলো স্ট্যান্ডার্ড, খুবই সুন্দর। আমাদের সেকেন্ড বেডরুমটা দেখানো শেষ, আমরা এখন চলে যাব মাস্টার বেডরুম। এটা হলো মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমটা বড়, লম্বায় পনেরো ফিট, পাশে তেরো ফিট। তো এই পাশটা হলো পূর্ব সাইড, এটা উত্তর সাইড, এটা পশ্চিম সাইড। এই পাশে বারান্দা, এখান থেকে রাস্তাটা খুব সুন্দরভাবে দেখা যায়। এই পাশে রাস্তাটা দেখা যায়। তো আমি বেডরুমটা এভাবে দেখাই।
এটা ওয়াশরুম, এই ওয়াশরুমটা বেশ বড় আছে। তো আমার ভিডিও দেখানো একেবারে শেষ। যারা আমার এই ফ্ল্যাটটি ভিজিট করতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন। নাম্বারটি বলে দিচ্ছি, zero one eight one two one seven two one nine eight. এই নম্বরে যোগাযোগ করলেই আমি ভিজিট করতে পারবো। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তাদের কাছে অনুরোধ থাকবে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।